হ্যালো ফ্রেন্ডস, এবছর তোমাদের পুজোতে কী কী মার্কেটিং করেছিলাম সেটা দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। দেখো, কেননা অনলাইন থেকে অনেক কিছু কিনেছিলাম, সেই জন্য আসতে দেরিও হয়েছিল এবং তৈরি করাতেও দেরি হয়েছিল, সেই জন্য এখন দেখাচ্ছি। দেখো, ফার্স্টে মায়ের শাড়ি দিয়ে দেখাচ্ছি। দেখো, এটা একটা কাতান সিল্ক, এটা হচ্ছে ভায়োলেট কালারের একটা কাতান সিল্ক, মেরুন কালারের পাড়, মেরুন কালারের আঁচল। এটার ব্লাউজ পিসও মেরুন কালারের ছিল, না sorry, blouse piece maroon colour না, ভায়োলেট কালারের ছিল। এটা অলরেডি হয়ে গেছে, ব্লাউজটা কমপ্লিট। চলো আর একটা শাড়ি দেখাই। এটা হচ্ছে একটা সিল্ক শাড়ি, অনলাইনে ভীষণ ভালো লাগছিলো, আর ব্ল্যাক কালার আমার ভীষণ প্রিয় কালার। দেখো, এটা আমার, এটা অল ওভার এরকমই কাজ, দেখতেই পাচ্ছ। শাড়িটা ভীষণ ভীষণ সুন্দর শাড়িটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো পিওর ব্ল্যাক ব্লাউজ পিস। আর এর আঁচলটা হচ্ছে দেখো এরকম, এটা হচ্ছে আঁচলটা। দেখো আঁচলটা দেখাই তোমাদের। দেখো এটা একদম পুরো ব্ল্যাক কালারের ওপর, ভীষণ সুন্দর লাগছিল। এটা দু ধরনের কালার ছিল, একটা নেভি ব্লু আর একটা ব্ল্যাক। নেভি ব্লুর থেকে ব্ল্যাকটা বেশি ভালো লাগছিলো বলে ব্ল্যাকটা নিয়েছি। এটা আঁচল হচ্ছে, দেখো এটা আঁচলটা খুব সুন্দর লাগছিলো শাড়িটা, সেই জন্য এটা অর্ডার দিয়েছিলাম। এগুলো আসতে দেরি হয়েছে, ব্লাউজ এর এখনও করা হয়নি, এরপর করাবো আস্তে আস্তে। এখন নতুন এসছে বলে সেই জন্য এখনও করাতে পারিনি। চলো মায়ের আর একটা শাড়ি দেখাই। এটা হচ্ছে ঢাকাই জামদানি একটা, এটার কালারটাও খুব মিষ্টি, গ্রিন আর পিঙ্কের মধ্যে দেখো কম্বিনেশন, এবং তোমার একটা করে লম্বা লম্বা ফুল আর অল ওভার কাজ এরকম। চলো আর একটা দেখো, এটা হচ্ছে সিল্ক, এটা একটা পিওর সিল্ক বাটিক প্রিন্টের, এটা মায়ের, এটা আমি মাকে এবছরের পুজোতে দিয়েছি। দেখো মেরুন কালারের পাড়, জড়ি বসানো, মেরুন কালারের ব্লাউজ পিস এবং আঁচলটাও মেরুন কালারের। ব্লাউজটা মায়ের কমপ্লিট হয়ে গেছে, এটার কালারটাও বেশ সুন্দর লাগছিল। মায়ের বাটিক প্রিন্টের শাড়ি ছিল না খুব একটা, সেই জন্য আমাকে বলেছিল বলে এই বাটিক প্রিন্টের শাড়িটা মাকে আমি এবছরের পুজোতে দিয়েছি। দেখো শাড়িটা, এটা হচ্ছে আঁচল, শাড়িটাও বেশ সুন্দর দেখতে। ফলস পাড় লাগানো হয়ে গেছে, ধারও মোড়া হয়ে গেছে, সবই হয়ে গেছে এটা মায়ের। চলো এবার তোমাদেরকে আরেকটা শাড়ি দেখাই। দেখো আমি আসলে এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে দেখাচ্ছি বলে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। দেখো এই শাড়িটা দেখো, এটাও আমার শাড়ি, এটাও অনলাইন থেকে নেওয়া। এটা হচ্ছে রাধা বালুচরী এটার নাম। এটা টিল ব্লু কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশন। দেখো খুব সুন্দর সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। এটা পিঙ্ক কালারের পুরো আঁচলটা, এটারও ব্লাউজ পিস আছে টিল ব্লু কালার, না এটা হচ্ছে পিঙ্ক কালারের ব্লাউজ, ব্লাউজটাও তৈরি হয়ে গেছে। দেখো শাড়িটা ভীষণ সুন্দর লাগছিলো অনলাইনে, খুব ভালো লাগছিলো বলে শাড়িটা নিলাম। এটার অনেক কটা কালার আছে, এটা গ্রিন আছে, ব্লু আছে, রেড আছে। আমি টিল ব্লু কালারটা পছন্দ করেছি। দেখো এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর ছোট্ট ছোট্ট কাজ, খুব ভালো লাগছে। আমি সত্যি কথা বলতে শাড়ি খুব একটা পরি না, কিন্তু স্টকে সব কিনে রাখি।
এবার দেখো তোমাদের একটা গ্রাউন্ড দেখাবো। রিসেন্ট করে আমার জন্মদিন গেছে, তো সেই জন্মদিনে এই গ্রাউন্ডটা কিনেছিলাম। এটা পিওর জর্জেটের ওপর এটা কাজ করা। দেখো এটা বাটন গ্রিন কালারের গ্রাউন্ডটা, একদম হালকা সফট গ্রাউন্ডটা। মানে দেখো এবার এই চুড়িদারটা দেখো, এটাও তোমার অনলাইন থেকে নেওয়া। চুড়িদারটা নয়, চুড়িদারের মেটেরিয়ালটা। এটাও বাটন গ্রিন কালারের অর্গেঞ্জা সিল্ক শাড়ি। এবছরে অর্গেঞ্জা শাড়িও খুব উঠেছে। তো এটা অর্গেঞ্জা সিল্ক শাড়ি অনলাইন থেকে পিসটা নিয়ে বানানো, 3/4 হাতা। কালারটা মানে button green colour, black colour আর ব্লু কালার আমার ভীষণ ফেভারিট কালার। তো দেখো চুড়িদারটা দেখো, এইসব চুড়িদারের ওড়নাগুলো বেশ বড় হয়। এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা বেশ বড়। এটা যদিও ভাঁজ করা আছে বলে সেই জন্য আমি তোমাদেরকে বেশি ভালো করে খুলতে পারলাম না, এক হাতে ভিডিও করার জন্যে আমি বেশি খুলতেও পারছি না। তবে ওড়নাটা ভীষণ বড় এবং চওড়া, একদম শাড়ির মতো, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ওড়নাটা। আর এর প্যান্টটা হচ্ছে পুরো প্লেন বাটন গ্রিন কালারের প্যান্ট। এবার এই চুড়িদারটা হচ্ছে দেখো, এটা বেনারসি সিল্কের, এটাও তোমার মেটেরিয়াল ছিল, চুড়িদার বানানো হয়েছে। কালারটা ভীষণ সুন্দর কালার, পার্পেল কালারের ওপরে বেনারসি সিল্ক। আর এই সমস্ত চুড়িদারগুলোর ওড়নাগুলো সবথেকে বড় হয়, একটা পুরো শাড়ির মতো। ওড়নাটা ভীষণ ভালো লেগেছিলো বলে সেই জন্যই চুড়িদারটার কাপড়টা কেনা। আর এটাও 3/4 হাতার বানানো। দেখো এটা ওড়নাটা, দেখো ওড়নাটা একদম পুরো শাড়ির মতো, খুব সুন্দর মানে ওড়নাটা আমার লেগেছিলো, পছন্দ লেগেছিলো। এটি ছিল এবছরের মার্কেটিং। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরকম ধরনের ভিডিও আবার পরে তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের জন্য এতটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।